সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন জায়গায় গ্রামার শিখতে গিয়ে আমাদের Noun-এর পজিশনগুলো জানতে হয়, অর্থাৎ একটি Noun কোথায় কোথায় বসবে এই বিষয়টি যদি আপনি না জানেন তাহলে অনেকগুলো গ্রামার সম্বন্ধে আপনার ক্লিয়ার কনসেপশন কখনোই আসবে না। সো আজকে আমরা শিখবো যে Noun কয়টি জায়গায় বসে, আর এটি আপনাদের এমনভাবে আমি শেখাবো একটি মাত্র ওয়ার্ড দিয়ে আপনাদের প্রত্যেকটি বাক্য মানে প্রত্যেকটি ফরম্যাট আমি শিখিয়ে দেবো যেন আপনাদের খুব সহজে মনে থাকে। একটি ওয়ার্ড, সো আপনার এটা সহজে মনে থাকবে। দেখুন, আমি একটি নাম লিখছি যে রাফি, এটি একটি Noun. এই নামটি যেখানে যেখানে বসবে এইটাই Noun-এর পজিশন। দেখুন এটাকে আমি কোথায় কোথায় বসাতে পারবো। এক নম্বর পজিশন হচ্ছে Subject হিসেবে। দেখুন আমি এখানে যদি একটি বাক্য লিখি যে Rafi loves me, Rafi loves me, Rafi আমাকে ভালোবাসে, অর্থাৎ এই যে ভার্বের Subject হিসেবে রাফি বসেছে, অর্থাৎ এটি একটি Noun ছিল। Noun যেহেতু এই সাবজেক্টের এই যে মানে এই এখানে বসেছে, অর্থাৎ আপনি জেনে রাখবেন যে ভার্বের Subject হিসেবে যে কোনো ওয়ার্ড সাধারণত সেটি Noun হবে, অর্থাৎ এই ঘরটি হচ্ছে Noun-এর একটি পজিশন। Subject হিসেবে Noun বসবে, Subject হিসেবে Noun বসবে, এটি একটি মাথায় রাখবেন। দুই নম্বর দেখুন, Object হিসেবে, Object হিসেবে Noun বসবে, অর্থাৎ রাফি একটি Noun, Noun-টাকে যদি আমরা অবজেক্টের ঘরে বসাতে পারি তাহলে জানবেন যে হ্যাঁ Noun অবজেক্ট হিসেবে Noun বসবে। যেমন দেখুন আমি রাফি লাভস মি বললাম, এবার যদি বলি যে I love Rafi, I love Rafi, আমি রাফিকে ভালোবাসি। কাকে ভালোবাসি? রাফিকে। অর্থাৎ এই রাফি, এই যে Noun-টা একবার Subject হিসেবে বসলো, একবার Object হিসেবে বসলো, অর্থাৎ আপনি জেনে যাবেন যে প্রত্যেকটি Noun-এর দুটি মোস্ট কমন মানে কমন যে পজিশন আছে, Noun-এর মোট পজিশন হচ্ছে মেনলি হচ্ছে পাঁচটি পজিশন আছে, এই পাঁচটি জায়গায় Noun বসে। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ এই দুটি, সেটা হচ্ছে Subject হিসেবে বসবে, Object হিসেবে Noun বসবে, Subject হিসেবে বসবে, Object হিসেবে বসবে। এরপরে তিন নম্বর পজিশনটি দেখুন, এটা হচ্ছে object of a preposition, object of a preposition. আচ্ছা, অবজেক্ট অফ এ প্রেপোজিশন আমি এখানে লিখলাম কারণ ওখানে উদাহরণটা লিখবো। মানে প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে এই Noun বসবে। যেমন আমি যদি বলি যে I am playing, I am playing with Rafi, with একটা প্রেপোজিশন, অর্থাৎ প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে যে রাফি একটি Noun কে বসাতে পারলাম, অতএব আপনি জানবেন যে Noun-এর একটি পজিশন হচ্ছে অবজেক্টের পরে, অবজেক্টের মানে সরি প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে Noun বসবে। অর্থাৎ আমরা এখানে তিনটা পজিশন লিখেছি, দেখুন সাবজেক্ট হিসেবে Noun বসবে, অবজেক্ট হিসেবেও Noun বসবে, অবজেক্ট অফ এ প্রিপোজিশন, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবেও Noun বসবে। এখানে মোস্ট কমন একটি মানে খুব গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের বলবো যে আপনাদের আমি শিখিয়েছি যে Noun Phrase Noun Clause, যে ক্লাসটি আমার নেওয়া হয়েছে ওখানে বলেছিলাম যে সাধারণত Noun অথবা Noun Phrase Noun Clause যেটা IT ইট দ্বারা রিপ্লেস করা হয়, Noun-এর যে পাঁচটা পজিশন আছে তার মধ্যে সবগুলো IT ইট দ্বারা রিপ্লেস করা যাবে না, মাত্র এই তিনটি IT ইট দ্বারা রিপ্লেস করা যাবে। অর্থাৎ দেখুন এখানে কিন্তু আপনি ইট দ্বারা রিপ্লেস করতে পারবেন, it loves me, I love it, I am playing with it. অর্থাৎ আপনি এটা মাথায় রাখবেন যে noun, noun phrase, noun clause এগুলোকে IT ইট দ্বারা রিপ্লেস করা যায় কোন ক্ষেত্রে? এই তিনটা ক্ষেত্রে, যখন Noun-টা বা noun phrase noun clause subject হিসেবে বসবে, অবজেক্ট হিসেবে বসবে, ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে বসবে এবং প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে বসবে। এই তিনটা পজিশনে যখন Noun বা Noun Clause Noun Phrase বসবে তখন আপনি IT ইট দ্বারা রিপ্লেস করতে পারবেন, IT ইট দ্বারা রিপ্লেস করে দেখতে পারবেন। যদি মনে হয় যে না এটা IT ইট বসিয়েও হয়ে যাচ্ছে তাহলে জানবেন যে এটি Noun. যদি Noun Phrase থাকে তাহলে এটি Noun Phrase, যদি Noun Clause থাকে তাহলে এটা Noun Clause. এটি মোস্ট ইম্পর্টেন্ট কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য, কারণ যারা পরীক্ষায় বসবেন তাদের এই বিষয়টা জানতে হবে। তাহলে আমরা Noun-এর পাঁচটা পজিশনের মধ্যে তিনটা জেনে ফেলেছি। এই তিনটা জায়গাতে আপনি IT ইট দ্বারা রিপ্লেস করতে পারবেন। সাবজেক্ট হিসেবে Noun বসবে, অবজেক্ট হিসেবে বসবে, কোন অবজেক্ট? ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট। ট্রানজিটিভ ভার্ব কি ইনট্রানজিটিভ ভার্ব কি আমি শিখিয়ে ফেলেছি অলরেডি, আমার ক্লাসগুলো দেখবেন, আমার page English talk by Mostofa Shrabon এবং YouTube channel Mostofa spoken English, সেখানে আমার সিরিয়ালি লেকচার দিচ্ছি। ওকে, এরপরে আমরা 4 নম্বর পজিশনটা দেখব, সেটা হচ্ছে Complement হিসেবে। Complement হিসেবে Noun বসবে। আজকের ক্লাসটা কি Noun-এর পজিশন শেখাচ্ছে আপনাদের। সো Noun চতুর্থ নম্বরে যে জায়গায় বসবে, আমি একটি ওয়ার্ড দিয়ে শেখাচ্ছি। রাফি একটা Noun ছিল, রাফি যেখানে যেখানে বসছে সেটাই হচ্ছে Noun-এর পজিশন। এখানে দেখুন যদি বলা এরকম বলি যে he is Rafi, অর্থাৎ এই যে লিঙ্কিং ভার্বটি, লিঙ্কিং ভার্ব কি এটা যদি না বোঝেন তাহলে আমার ক্লাস আছে লিঙ্কিং ভার্ব নিয়ে, সেটা দেখুন। অর্থাৎ আমি এই যে রিলেটেড মানে একটার সাথে আরেকটা সম্পর্কিত, এই কারণে সিরিয়াল করে আপনাদের ক্লাসগুলো নিয়ে ফেলেছি। ওকে, এটা হচ্ছে সাবজেক্ট, আর সাবজেক্টকে যা কমপ্লিট করে সেটাই হচ্ছে সাবজেক্ট Complement. আর সাবজেক্ট Complement হিসেবে যে রাফি বসেছে, রাফি একটা Noun, অতএব এই পজিশনটা হচ্ছে Noun-এর ঘর। অর্থাৎ Complement হিসেবে সাধারণত Noun বসে, এটা আপনি মাথায় রাখবেন যে Complement হিসেবে Noun বসে, Complement হিসেবে Noun বসে। এটা হচ্ছে 4 নম্বর পজিশন। আর 5 নম্বর যে পজিশন দেখুন যে এটা হচ্ছে অ্যাপোজিটিভ হিসেবে।
অ্যাপোজিটিভ হিসেবে। আগে উদাহরণটা লিখি, তারপরে অ্যাপোজিটিভ কি সেটা বোঝাচ্ছি। এখানে দেখুন, আমি যদি এটা বলি যে my friend, my friend একটা কমা, তারপরে এই যে এই সাবজেক্ট সম্পর্কে পরের আরেকটি Noun, মানে প্রথম সাবজেক্ট সম্পর্কে দ্বিতীয় আরেকটি সাবজেক্ট বা দ্বিতীয় আরেকটি Noun অতিরিক্ত তথ্য বা পরিচয় দিবে, অতিরিক্ত তথ্য বা পরিচয় দিবে, এইটাকেই Noun ইন অ্যাপোজিটিভ বলা হয়। মানে এটাই হচ্ছে অ্যাপোজিটিভ এই Noun-এর। Okay, my friend Rafi is a doctor, is a doctor. এই অ্যাপোজিটিভগুলোর ক্ষেত্রে এটা তুলে ফেললেও দেখবেন যে বাক্য হয়ে গিয়েছে, অর্থাৎ রাফি নাই, my friend is a doctor হয়ে যাচ্ছে। আর অ্যাপোজিটিভটা কি, এই যে দেখুন, এটা একটি মানে Noun ছিল, এটা আরেকটি Noun, অর্থাৎ পরে আরেকটি Noun এভাবে কমা দিয়ে বসে যখন তার আগের Noun সম্পর্কে একটু তথ্য দেবে বা পরিচয় দিবে, সেটা হয়ে যাবে কি, সেটা হয়ে যাবে অ্যাপোজিটিভ। আর এই অ্যাপোজিটিভ পজিশনে Noun বসে। এই পাঁচটি হচ্ছে আপনার Noun-এর পজিশন। এই অ্যাপোজিটিভ থেকে কিন্তু BCS এ প্রশ্ন এসেছে, অর্থাৎ এখানে Noun Clause, Noun Phrase আমি ক্লাস নিয়েছি, সেখানে দেখিয়েছি যে BCS এর বিগত সালের প্রশ্নগুলো, অর্থাৎ আপনাকে এই পজিশন পাঁচটি আমি একটি মাত্র ওয়ার্ড দিয়ে আপনাদের শেখালাম যেন খুব সহজে মনে রাখতে পারেন। তাহলে প্রথমটা কি মনে রাখবেন, রাফি লাভস মি, সাবজেক্ট হিসেবে রাফি বসেছে। I love Rafi, আমি রাফিকে ভালোবাসি, অবজেক্ট হিসেবে রাফি বসেছে, অর্থাৎ Noun-এর দ্বিতীয় position. I am playing with Rafi, আমি রাফির সাথে খেলছি, এখানে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে রাফি বসেছে, অর্থাৎ Noun বসেছে, Noun-এর এটি তৃতীয় পজিশন। চতুর্থ পজিশন কি হিসেবে ছিল? Complement হিসেবে, যে he is Rafi, হি এর পরিচয় হচ্ছে রাফি, সে কে, এটার Complement, অর্থাৎ এটাকে কমপ্লিট করতে হলে এই যে একটা Noun বসাতে হচ্ছে, এটাই হচ্ছে সাবজেক্ট Complement, অর্থাৎ Complement হিসেবে Noun বসে। আর পঞ্চম পজিশনটা কি? অ্যাপোজিটিভ হিসেবে Noun বসে। এই যে এখানে এটার অ্যাপোজিটিভ হিসেবে রাফি বসেছে, my friend Rafi is a doctor. অর্থাৎ আমি একটি বাক্য একটি ওয়ার্ড দিয়ে আপনাদের শেখানোর চেষ্টা করলাম যে Noun-এর যে পাঁচটি পজিশন আছে সেগুলো কি কি। এর মধ্যে তাহলে আমরা কি জানলাম, এই ক্লাসের সামারি হলো এতটুকু যে Noun মূলত পাঁচটি জায়গাতে বসে, ভার্বের সাবজেক্ট হিসেবে, ভার্বের অবজেক্ট হিসেবে, প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে, তারপরে সাবজেক্টের Complement হিসেবে, সাবজেক্ট Complement হিসেবে বসে, আর আরেকটা হচ্ছে অ্যাপোজিটিভ হিসেবে Noun বসে। এই হচ্ছে Noun-এর পাঁচটি পজিশন। তার মধ্যে এই তিনটি পজিশনকে সাবজেক্ট, অবজেক্ট এবং হচ্ছে প্রেপোজিশনের অবজেক্ট, এই তিনটিকে আপনি এই রাফিটাকে উঠিয়ে দিয়ে, অর্থাৎ ওই Noun, Noun Phrase, Noun ক্লজটিকে উঠিয়ে দিয়ে আপনি IT দ্বারা রিপ্লেস করতে পারবেন। যখনই দেখবেন যে হ্যাঁ এটা IT দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, তখনই জানবেন যে ওটা হয় Noun, Noun Phrase, নইলে Noun Clause. তাহলে আপনি খুব সহজে মেরে দিতে পারবেন পরীক্ষার হলে। আর বাদ বাকি যে দুইটা পজিশন আছে এখানে IT দ্বারা রিপ্লেস হয় না, এটা আপনাকে জেনে রাখতে হবে যে Noun-এর আরও দুইটা পজিশন আছে, একটা হচ্ছে Complement হিসেবে বসবে আর আরেকটি হচ্ছে অ্যাপোজিটিভ হিসেবে। এগুলো সব বিষয় নিয়ে আমার ক্লাস আছে, লিঙ্কিং ভার্ব, Complement, এগুলো আপনারা দেখবেন, তাহলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। So that's all for today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।